उसे हंसना भी होगा, उसे रोना भी होगा, उसे पाना भी होगा। তিন একে তিন মনে রাখিস চিরদিন, চার একে চার তোকে বলবো কি রে।
প্রচলিত আছে একই রকম দেখতে নাকি সাতজন মানুষের চেহারা হয়ে থাকে। কথাটা কিন্তু মিথ্যা না, কারণ আমরা প্রায়শই এই রকম ঘটনা দেখে থাকি। এমনটা ঘটে ফিল্ম ইন্ডাস্ট্রিতেও, হোক সেটা বলিউড কিংবা ঢালিউড। আজকের ভিডিওটিতে আমরা এমন সব নায়িকাদের দেখে নিব যাদের চেহারার মিল রয়েছে অন্য নায়িকার সাথে। প্রথমেই যেই জুটির কথা বলবো তারা শাবনূর এবং পপি। শাবনূর বাংলাদেশের অসংখ্য মানুষের খুবই পছন্দের একজন নায়িকা,
তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা আমার।
এমনকি পপিও তাই। দর্শক বলে থাকে শাবনূর এবং পপির চেহারায় প্রচুর মিল আছে। এমন অনেক কমেন্টে দেখা যায় যেখানে বলা হয়েছে আমি ছোটবেলায় পপিকে শাবনূর মনে করতাম।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
নেক্সটেই থাকছেন শ্রীদেবী এবং দিব্যা ভারতী। শ্রীদেবী তার যুগের বলিউডের হার্টথ্রব একজন নায়িকা।
सपनों में सजना सजना पे दिल आ गया, क्यों सजना पे दिल आ गया।
শ্রীদেবীর সময়কালেই আবির্ভাব ঘটেছিল দিব্যা ভারতীর। তখন অনেক ইন্টারভিউতেই দিব্যা ভারতীকে প্রশ্ন করা হতো, দর্শক আপনাকে বলে আপনাকে অনেকটাই শ্রীদেবীর মতো দেখতে, আপনি বিষয়টা নিয়ে কি বলবেন?
दिल हो के जुदा तुझसे रह पाता नहीं है कोई भी मेरे दिल को।
এবং হ্যাঁ, আসলেই তাই, দিব্যা ভারতীকে অনেক অ্যাঙ্গেল থেকে দেখলে আসলেই শ্রীদেবীর মতো লাগে। নেক্সটেই থাকছেন রাণী মুখার্জি এবং ইধিকা পাল। রাণী মুখার্জি একজন বাঙালি হওয়ার পরেও তিনি বলিউডে প্রচণ্ড ফেমাস এবং সফল একজন নায়িকা। ভারতের মতোই বাংলাদেশের মানুষও তাকে খুবই পছন্দ করে। তেমনি বর্তমান সময়ের নতুন প্রজন্মের নায়িকা ইধিকা পাল। রানী মুখার্জির সাথে ইধিকা পালের চেহারায় প্রচুর মিল পায় দর্শক।
মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা।
তোমাকে জানিয়ে।
ইধিকা পালকে অনেকেই রানী মুখার্জির প্রতিচ্ছবি বলছেন। নেক্সটেই থাকছেন raveena tandon এবং twinkle khanna. রাভিনার বলিউডের ক্যারিয়ার খুবই অল্প সময়ের, কিন্তু এই অল্প সময়ে প্রচুর জনপ্রিয়তা অর্জন করে নিয়েছিলেন তিনি।
অন্যদিকে অক্ষয় কুমারের সহধর্মিণী টুইঙ্কেল খান্নাও বলিউডের আরও একজন জনপ্রিয় মুখ
हम तो दीवाने हुए यार, आहा तेरे दीवाने।
এবং তাদের চেহারার মধ্যে নিঃসন্দেহে অনেক অনেক মিল রয়েছে। আমি নিজেও ছোটবেলায় এদের দুজনকে আলাদাভাবে চিনতাম না, দুইজনকে একই মনে করতাম। এরপরেই থাকছেন পরীমনি এবং শিরিন শিলা। পরীমনিও বর্তমান সময়ের বাংলাদেশের জনপ্রিয় নায়িকাদের একজন।
সুযোগ আমার আসবে কবে, যাকে খুঁজে মরি, হায় রে কি যে করি, হায় রে।
তার চেহারার সাথে প্রচুর মিল রয়েছে আরও একজন অভিনেত্রী শিরিন শিলার।
দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
তাদের দুইজনের চেহারা মোটামুটি এক দেখে তারা একটা মুভি করেছিল যেখানে তারা দুজন যমজ বোন ছিল। এরপর থাকছেন ক্যাটরিনা কাইফ এবং জারিন খান। বলিউডের কামলি কিংবা চিকনি চামেলি খ্যাত এই অভিনেত্রী বিয়ের আগে প্রচুর ছেলেদের ক্রাশ ছিলেন।
No, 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 no. Sheila ki Jawani, I'm too sexy for you.
তারই মতো সিমিলার দেখতে আরও একজন নায়িকা হচ্ছেন জারিন খান।
कैसे कहूँ इश्क में तेरे कितना हूँ बेताब मैं।
মিডিয়াতে তো এমন গসিপ অলরেডি আছে যে সালমান খানের মন ক্যাটরিনা কাইফের কাছে ভেঙে যাওয়ার পর এই জারিন খানের সন্ধান সালমান খান নিজেই করেছিলেন। ক্যাটরিনা কাইফের সাথে মিল থাকার কারণেই সালমান খান তার ছবিতে প্রথম জারিন খানকে কাস্ট করেছিলেন।
के नाम पे करते सभी अब रास लीला है। मैं करूँ तो साला कैरेक्टर ढीला।
এরপর থাকছেন বাংলা নাটকের আরও দুই জনপ্রিয় মুখ তিশা এবং ফারিন।
আজ মন খুশি মন বসি মন উর্মিলা, হব সাত রঙে।
নুসরাত ইমরোজ তিশা এবং ফারিন দুজনেই বাংলা নাটকের খুবই জনপ্রিয় মুখ। নেক্সটেই থাকছে শিল্পা শেঠি এবং শামিতা শেঠি। শিল্পা বলিউডের ফিটনেস সচেতন খুবই জনপ্রিয় একজন নায়িকা।
चुरा के दिल तेरा चली मैं चली,
শামিতা শেঠি শিল্পা শেঠিরই নিজের বোন। সো জিনগত কারণে তাদের মধ্যে অদ্ভুত মিল থাকা তো স্বাভাবিক ব্যাপার।
दिलों को जला के करूं मैं इशारा, शरारा शरारा।
তো দর্শক, ভিডিওটি তো দেখলেন, আপনি কিন্তু অবশ্যই জানাবেন যে এদের মধ্যে কার কার চেহারা আপনার মনে হয়েছে যে না ঠিক আছে তারা দুজন আসলেই মিলে, এবং এটাও জানাতে পারেন যে কার কার চেহারা আসলেই মিলে নাই কিন্তু আমি বলেছি। সম্পূর্ণ স্বাধীনভাবে ভিডিওতে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।